থাকবেন যাতে শোনা যায়, ঠিক আছে?
সবার উপরে দেশ এই স্লোগানকে সামনে রেখে আত্মপ্রকাশ করছে নতুন একটি রাজনৈতিক দল, বাংলাদেশ রিপাবলিক পার্টি। আগামীকাল শুক্রবার বিকেল তিনটায় কেন্দ্রীয় শহীদ মিনারে হবে দলটির আত্মপ্রকাশ অনুষ্ঠান। এই অনুষ্ঠানে ঘোষণা করা হবে দলের কেন্দ্রীয় কমিটি। সাবেক সামরিক কর্মকর্তা, ব্যবসায়ী, চিকিৎসক, প্রকৌশলী, শিক্ষক, আইনজীবী সহ বিভিন্ন শ্রেণী পেশার দেশপ্রেমিক নাগরিকদের উদ্যোগে এ দলটি নতুন বাংলাদেশ গঠনের প্রত্যয়ে সাধারণ মানুষের অংশগ্রহণকে গুরুত্ব দিতে চায়। এই উপলক্ষে বৃহস্পতিবার দুপুরে রাজধানীর বারিধারার নেক্সাস ক্যাফে প্যালেসে এক সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়।
সবার উপরে দেশ, এই মূলমন্ত্রে উজ্জীবিত হয়ে বাংলাদেশ রিপাবলিক পার্টি নামে একটি নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ করতে যাচ্ছে। বাংলাদেশ রিপাবলিক পার্টি গঠনের পেছনে রয়েছে ঐতিহাসিক জুলাই আন্দোলনের অনুপ্রেরণা, যেখানে ছাত্র জনতার দুর্বার আন্দোলন দুর্বার আন্দোলনে প্রায় দুই হাজার শহীদ ও তিরিশ হাজারের বেশি আহত হয় এবং আপামর জনসাধারণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেন এবং একটি সুবিচার ভিত্তিক বৈষম্যহীন বাংলাদেশের স্বপ্ন দেখেন। কিন্তু আজ সেই বিপ্লবের চেতনা চরম হুমকির মুখে। ফ্যাসিবাদী শক্তি চোখ রাঙাচ্ছে এবং বিভিন্ন নামে বারবার ফিরে আসার চেষ্টা করছে। গভীর দুঃখ এবং উদ্বেগের সাথে লক্ষ্য করছি দায়িত্বশীলদের দায়হীন আচরণ ও কর্মের কারণে জনমনে আবারও ফ্যাসিস্ট জমানার ভীতি স্পষ্ট। জন আকাঙ্ক্ষা আজ উপেক্ষিত এবং হুমকির মুখে। এই প্রেক্ষাপটে আমরা কিছু দেশপ্রেমিক নাগরিক ন্যায্য অধিকার, ইনসাফভিত্তিক সমাজ ব্যবস্থা, কল্যাণমুখী রাষ্ট্র গঠন, সামাজিক ও অর্থনৈতিক ন্যায় বিচার প্রতিষ্ঠার মাধ্যমে স্থায়ী সুশেষ স্থায়ী সুশাসন প্রতিষ্ঠার ব্রত নিয়ে বাংলাদেশ রিপাবলিক পার্টি নামের নতুন একটি রাজনৈতিক দল গঠনের সিদ্ধান্ত গ্রহণ করেছি, যা হবে গণমানুষের দল এবং জন আকাঙ্ক্ষার প্রতিচ্ছবি। উক্ত দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে আগামী বিশে জুন দুই হাজার পঁচিশ তারিখ রোজ শুক্রবার বিকেল তিন ঘটিকার সময় কেন্দ্রীয় শহীদ মিনার ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে।
সংবাদ সম্মেলনে জানানো হয়, এই দলে আওয়ামী লীগের বিতর্কিত কাউকে স্থান দেওয়া হবে না। সেই সঙ্গে আওয়ামী লীগের নেতাকর্মীদের অপরাধের বিচারের দাবিও তোলা হয়।
এই দেশের সবাই কিন্তু আমরা নাগরিক, সব কিছু করার অধিকার কিন্তু আপনাদের সবার আছে আর কি। আওয়ামী লীগের যারা খারাপ তাদের তো কোনো মাপই নাই, তাদের মাপ করার তো কোনো সুযোগই নাই আর কি, কোনো সুযোগ নাই।
এক্স্যাক্টলি.
বাট ভালো লোক যারা দেশে ভালোবাসে সবাই সামনে আগে আসো, দেশে দেশে দেশকে ভালো করার জন্য সবাই সবার আগে আসতে হবে।
নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম গড়ার আহ্বানে দলটির পক্ষ থেকে জনগণকে স্বতঃস্ফূর্তভাবে আত্মপ্রকাশ অনুষ্ঠানে যোগ দেওয়ার আহ্বান জানানো হয়েছে।
নতুন রাজনৈতিক দল বাংলাদেশ রিপাবলিক পার্টির আত্মপ্রকাশ অনুষ্ঠানে দেশবাসীকে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের আহ্বান।